Everyone, তোমরা কেমন আছো? তা আজ চলে যাচ্ছি সরস্বতী পূজোর কেনাকাটি করতে। আমি দি, তো আমাদের সাথে থাকো, ভিডিওটা দেখো। ওকে,
দেখি একটু ওটা।
20 টাকা নাও।
আর এটা? আচ্ছা ঠিক আছে, আগে ঠাকুরটা নিয়ে আসি তারপরে।
ওকে,
ঠাকুরটা বলে তুই বল। তাহলে 290 করো। 290 তো তো 10 টাকা কমালে আমি ওপরে উঠলাম। দেখ কমান,
এক্সপ্রেস দৌড় দিচ্ছে, এক্সপ্রেস। তো আমরা এখন চলে এসেছি দি এক্সপ্রেস। আমি এখন দশকর্মা দোকানে, বাজারের ভিতরে।
কাঁঠালি কলা
চলে এসেছি এখন দশকর্মা সব জিনিসপত্র কিনতে। এই যে লিস্ট আমাদের।
আবির, লাল সুতো, কর্পূর, লাল চেলি।
ইয়াল্লা কি
আমরা আবার দুধ নিলাম, আমাদের হয়ে গেছে।
না আর তো সবাই কাট ঠাকুরের একটা
এখানে ফল। এখন আমরা এলাম চাঁদমালার দোকানে।
বিদ্যা দেবী ওখান থেকে নিয়ে যাবো। না, এই যে দেখো।
আমরা ওই মালাটা নিলাম, বিদ্যা দে মা, মানে চাঁদমালা।
কি হলো দিদি?
আমরা চলে এসেছি ফুলের দোকানে।
প্যাকেটগুলো কত আছে ওখানে? প্যাকেট
নেক্সট আমরা এসেছি খই মুরগির দোকানে। নেক্সট আমরা মালার দোকানে চলে এসেছি। এই মালাটা নিলাম।
আমরা এখন ফলের দোকানে।
কত হলো কাকু? 140। বাবারে, 140। দাঁড়া,
আমরা যাচ্ছি মিষ্টি কিনতে। মানে পড়াশোনা করছে,
হটুকি এগুলো কেনা হয়ে গেছে, সিঁদুর ওগুলো কেনা হয়ে গেছে, কাঁঠালি কলা, দোয়াত, নারকেলি কুলি। ও নারকেলি কুলি তো কিনলাম না, ওটা কি কিনলাম?
কেনা হয়ে গেছে।
পান, সুপুরি।
আমাদের দুধের প্যাকেটও নেওয়া হয়ে গেছে।
দেখি আর কি কি বাকি।
দিয়ে আবার বই খুলে বসেছে, পড়তে বসবে।
মোটে বই না, দাঁড়া করি।
আমরা এখন ঠাকুরের পেছনে এই যে এটা দেয়, ওরা ওটা নিতে দাঁড়িয়েছি।
আমাদের অলমোস্ট কেনাকাটি কমপ্লিট। তো এখন আমরা ঠাকুর নিতে চলে এসেছি। আমাদের ঠাকুর এখন মুখটা বেঁধে দিচ্ছে।
550 দিই।
চলো আসলাম। আমাদের কেনাকাটি হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আবার নেক্সট ব্লগ আসবে, কালকে পুজোর ব্লগ আসবে। বাই।
এখন ঘরে বাড়ি ঢুকছি। কালকে সরস্বতী পুজো ভোর 5টার সময়।
খুলে দেবো। তোর জন্য হয়েছে, আমি বলেছি 6টা, তুই ওটাকে 5টা বানিয়েছিস, কিছু করার নেই।
একদম আর কি, সকাল সকাল সরস্বতী পুজো হবে কালকে।
ঠিক আছে।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.